আমরা অনেকদিন ধরে একসাথে দেবতা এবং স্মৃতি একসাথে এটা প্রমোশন করবে কারণ আমরা যখন নবছর আগে যখন গিয়েছিলাম নৈনিতালে তখন দেখেছিলাম ওদের কাজ এবং সেই প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন মানে অবশ্যই মানে আমরা এক্সপেক্ট করছিলাম এই প্রশ্ন কি কি আসতে পারে অনেক বিতর্ক

দেখছি যে আমাদের জগন্নাথ দেবীর আশীর্বাদ নিয়ে পুরী জগন্নাথ দৈত্যপতি পৌরোহিত্যে আমাদের মোহর হয়েছিল তারপরে তার থেকে বড় হচ্ছে এই যে আমাদের দর্শক শুভশ্রী ফ্যান তাদের এতদিনকার যে অপেক্ষা এবং তাদের একটা প্রার্থনা তাদের প্রেয়ার্স এর ছিল ঠিক আছে সেই প্রেয়ার্স তাদের আশীর্বাদ দর্শকের আশীর্বাদ শুভশ্রী ফ্যানদের আশীর্বাদ আশীর্বাদ এবং চাওয়া

যে মহাদেব যে সব প্রবলেমের এর সলিউশন করতে পেরেছে দেব একটা মহাদেব হয়ে গেছে দূর থেকে সবকিছু তার হাতে আচ্ছা আমি একটা কথা বলি আমি একা বসে যে এতক্ষণ বাইক দিলাম এত বড় কথা বললাম আমরা এত বড় শিল্পীরা আছি আমাদের কোনো অসুবিধা হয়েছে তো ভয়েস হয়নি তো কমিউনিকেশন করতে কথা বলতে হয়নি তো আমি সত্যি বিশ্বাস করছি কষ্টটা কোথায় প্রশ্ন করতে হবে

দেব <imitation> দেবায় <imitation> <imitation>